শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। আজকে সকাল সকাল আমি আমার বাগানে চলে আসলাম কয়েকটা তিত করলা তোলার জন্য। আজকে ফ্রেশ তিত করলা ভাজি করব আর ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব। চলুন দেখি কোন করলাটা আজকে তুলতে পারি। এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো বড় হয়েছে, কিছুদিন আগেও আমি তুলছি, আজকেও তুলবো দুই তিনটা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর করলা। যে এদিকে একটা বড় হয়েছে, এটাও তুলে নিচ্ছি আমি। আর এইদিকে মাশাআল্লাহ, এটা তো অনেক বড় হয়ে গেছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আমি জাস্ট এই তিনটা তিত করলা তুলে নিলাম, ফ্রেশ বাগানের সবজি। চলুন তাহলে বাসায় তিত করলাগুলো আমি ফ্রেশ আজকে ভাজি করব লাঞ্চের জন্য। এই যে দেখেন তিত করলাগুলোকে আমি ঠিক এভাবে মানে চাকা চাকা করে কেটে নিলাম, পাতলা পাতলা করে কেটে নিলাম। আর এখানে আমি কিছু বেল পেপারও দিয়ে দিলাম। বেল পেপার আমার খুবই ভালো লাগে ভাজির মধ্যে। আমি চুলার মধ্যে তেল দিয়ে প্যান বসাই দিলাম। এরকম তিত করলা ভাজি করলে আমার না আর কিছু দরকার হয় না, জাস্ট তিত করলা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। অনিয়নগুলোকে একটু ব্রাউনিশ করে নিব আগে। এই যে দেখেন তিত করলা ভাজিটা আমি কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে করি, জাস্ট একটু ভাজা জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর আমার হাতে বানানো স্পেশাল শাহি মশলা অল্প করে, মানে একটু করে আমি শাহি মশলা অ্যাড করি এখানে। আমি এখানে কাঁচামরিচ আর বেল পেপারগুলো দিয়ে দিব। এরকম ভাজি মানে আমার অনেক বেশি মজা লাগে। এই যে দেখেন আমার অনিয়নগুলো হয়ে গেল। এখন আমি তিতকলাগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। বাস, এখানে কিন্তু আর কিছু অ্যাড করতে হবে না। অল্প উপকরণ দিয়ে এই ভাজিটার স্বাদ হয় অসাধারণ কিন্তু। আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম, বাস এটার মধ্যে আর কিচ্ছু অ্যাড করতে হবে না। এখন আমি ঢাকনিটা দিয়ে দিচ্ছি। দেখি এখন আমার ভাজির কি অবস্থা। দেখেন ভাজির কালারটা দেখেন, এই যে দেখেন নিচে একদম মানে পোড়া পোড়া টাইপের হয়ে যাচ্ছে। এরকম ভাজি খেতে অসাধারণ স্বাদ আসলে। এই যে দেখেন আমার তিত করলা ভাজি কিন্তু রেডি হয়ে গেছে। আর আর এই ভাজিটাকে আমি শাহি তিত করলা ভাজি বলি, কারণ দেখেন কি সুন্দর পোড়া পোড়া করে ভাজিটা হয়ে গেছে। এই ভাজিটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও এরকম ভাজিটা বাসায় ট্রাই করবেন, সত্যি অসাধারণ টেস্ট। দেখেন কি সুন্দর মানে পোড়া পোড়া। আমার কিন্তু এরকম ভাজি সাদা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আমার ভাজি রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ভাজি হলে আর কি লাগে বলেন? সাদা ভাত দিয়ে আর কিচ্ছু দরকার হবে না, জাস্ট এরকম ভাজি দিয়ে দুই তিন প্লেট ভাত কিন্তু নিমিষে খাওয়া হয়ে যাবে। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিওতে শেয়ার করলাম আমি কিভাবে শর্টকাট তিত কলা ভাজি করি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।